আসসালামু আলাইকুম। আজকের সমস্যাটি হচ্ছে কোনো গ্রুপের একটি উপগ্রুপের সূচক 2 হলে উক্ত উপগ্রুপ সংশ্লিষ্ট গ্রুপের নর্মাল উপগ্রুপ। সমাধান। এখানে নর্মাল উপগ্রুপ মানে হলো অব্যয় উপগ্রুপ। এখন যদি ডান এবং বাম কোসেটের সংখ্যা সমান হয় তবে তাকে অব্যয় উপগ্রুপ বলে। এখন ডান কোসেট হচ্ছে যদি এ ডানে থাকে তাহলে ডান কোসেট ইকুয়াল টু বাম কোসেট, বাম কোসেট হচ্ছে যদি এ বামে থাকে তাহলে হচ্ছে বাম কোসেট, যেখানে এ বিলংস টু এইচ। এখন মনে করি কোনো গ্রুপ জি এর দুই সূচক উপগ্রুপ হলো এইচ। এখানে দুই সূচক উপগ্রুপ এইচ এর মানে হলো এইচ এর ডান এবং বাম কোসেটের সংখ্যা হচ্ছে 2, অর্থাৎ জি এর সাপেক্ষে এইচ এর স্বতন্ত্র বাম অথবা ডান কোসেটের সংখ্যা হচ্ছে 2। এখন এই স্বতন্ত্র কোসেট দ্বয়ের সংযোগ সেট জি এর সমান হবে, অর্থাৎ জি ইকুয়াল টু হবে এইচ ইউনিয়ন ডান কোসেট অর্থাৎ এইচ এক্স অথবা জি ইকুয়াল টু ইউনিয়ন বাম কোসেট অর্থাৎ এক্স এইচ, যেখানে এক্স বিলংস টু এইচ। এখন ধরি এক্স বিলংস টু জি। এখন যেহেতু এইচ জি এর উপগ্রুপ তাহলে এক্স বিলংস টু এইচ হবে অথবা X not belongs to H হবে।
পসিবল হয় না, যেহেতু হায়ার ম্যাথের ফার্স্ট পেপারের পরীক্ষাগুলোও জমে গেছে।
এখন যদি এক্স বিলংস টু এইচ হয় তবে বাম এবং ডান কোসেটের সংখ্যা সমান হবে, অর্থাৎ X H equal to H X equal to H হবে।
মধ্যেই
এখন যদি X not belongs to H হয় তবে ডান এবং বাম কোসেট সমান হবে না, অর্থাৎ X H not equal to H এবং H X not equal to H হবে।
স্টুডেন্ট শুক্রবারে নেই,
এখন গ্রুপ জি ইকুয়াল টু আমরা লিখতে পারি এইচ ইউনিয়ন এক্স এইচ এবং group G equal to H union H X.
আগামী সোমবার অথবা ঠিক আছে। নমস্কার, সালাম সুমাইয়া, Malamia, নমস্কার।
এখন এইচ এবং এক্স এইচ অথবা এইচ এক্স এর উপাদান ভিন্ন ভিন্ন হওয়ায় এদের ছেদ ফাঁকা সেট হবে, অর্থাৎ H intersection X H equal to or equal to H intersection H X. এখন এইচ এক্স সমান আমরা লিখতে পারি H X equal to G minus H,
ওকে, আমরা আজকে চতুর্থ অধ্যায় শুরু করব।
আবার G minus H equal to এখন এক্স এইচ সমান আমরা লিখতে পারি জি মাইনাস এইচ, অর্থাৎ জি মাইনাস এইচ সমান হচ্ছে এক্স এইচ।
আশা করি
অর্থাৎ উভয় ক্ষেত্রে H X equal to X H for all X belongs to G.
একটা হচ্ছে
এখন আমরা জানি ডান কোসেট এবং বাম কোসেট যদি সমান হয় তবে তা হচ্ছে অব্যয় উপগ্রুপ। এখানে যেহেতু ডান কোসেট এবং বাম কোসেট সমান, কাজে আমরা বলতে পারি এইচ অব্যয় উপগ্রুপ জি ইমপ্লাইজ that এইচ অব্যয় উপগ্রুপ জি।
বাড়ির কাজ যে 14টা ক্লাস নিছি
অতএব আমরা বলতে পারি দুই সূচক বিশিষ্ট প্রত্যেক উপগ্রুপই অব্যয় উপগ্রুপ। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন, আর অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।